তো এই ঘরের পর্দাটা এই যে তোমাদের দেখাবো দেখাবো করে আমার ভিডিও করাই হয় না, দেখানোই হয় না। তো এই যে দেখো পুরো লুক চেঞ্জ হয়ে গেছে ঘরের। লাইটটা দিই, এমনি আলো হয়ে গেছে। তো আমাদের খাট ছিল এই যে এই মিটকেশের এদিকে, খাটটা এদিকে ছিল, মানে মাথাটা ওইদিকে ছিল, খাটটাকে এইদিকে ঘোরানো হয়েছে। ফ্রিজটা ছিল ওই কোনায়, ওই বোর্ডের পাশে, তো এখানে নিয়ে এসে করা হয়েছে।
কে
আর এখানে আমার এই যে ঠাকুর, আর শোকেসটা ওই দিকটাই ছিল ফ্রিজের পাশে, তো শোকেসটা এখানে করা হয়েছে। তো এই হচ্ছে আমার এই ঘরের লুকটা চেঞ্জ। আর এখানে এই যে আলনাটা রাখা হয়েছে, আলনাটা তিতলি গুছায়নি। আর আমার ডিডু, ডিডু আজকে ফুটি কিনে এনেছে, ফুটি ফুটি খাবে, ফুটি ফুটি। তুমি ফুটি কিনে এনেছো আমার জন্য?
দেখো মা কত সুন্দর লাগছে ফুলটা, দেখো কত সুন্দর লাগছে
ওই দেখো ঠাকুর দেখে উলু উলু দিচ্ছে, দেখো উলু উলু দাও, উলু উলু দাও,
ফুলটা, দেখো না কত সুন্দর লাগছে ঠাকুরের ওখানে।
উলু উলু দাও, দাও। নম করে আসো, যাও নম করে আসো, বসো ওখানেই বসো, হ্যাঁ নম করো, নম করো, নম করো, ঠাকুর নম করো, ঠাকুর নম করো, নম নম করো করো।
মাথা তুকো, মাথা মাথা তুকো বাবা, মাথাটা ঠুকো।
উলু উলু দিচ্ছে, দাও উলু উলু দাও, উলু উলু দাও, নম কর, হ্যাঁ নম করো, নম করো, ওইরকম করে নম করে। বলো ঠাকুর ভালো আছো, ঠাকুর ভালো আছো, বলো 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 ঠাকুর ভালো আছো। তো যাই হোক, এখন তিতলিকে স্কুল পাঠাবো। তিতলির স্কুল খুলে গিয়েছে, ঠিক আছে, মেসেজ এসেছিলো যেন স্কুলে পাঠানো হয়, তো তাই এখন তিতলি রেডি হচ্ছে। আর উলু উলু দিতে দিতে যাচ্ছে। তোর বাবা তোর এখানে, তোর বাবার এখানে আছে, থাক দিদি পড়ছে তো, দে। আমি ছাদে গেলাম, ছাদে ছাদে গেলাম গাছ দেখতে।
আমি গেলাম, টাটা।
Tata tata. ছাদে যাচ্ছি, গাছগুলো দেখে আসি। আমার আজকে যা গা হাত পা কাঁপছে থরথর করে, ছাদে ওঠাটা ঠিক হবে কিনা জানি না, সেই কাঁপছে রাত থেকে।
Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। গোলাপ ফুলটা দেখো না, দারুণ হয়েছে। এই বাবা, কি সুন্দর ফুল ফুটেছে। এটা মানে সুংসুঙির গাছ মনে হয় নাকি, এতগুলো হয়েছে। ও, এগুলো হওয়ার কারণ আছে। আমার বর না দেখো নিয়ে এসে যে এগুলো চা পাতা নিয়ে এসে দিয়েছে, মানে গাছগুলো এত সুন্দর হয়েছে। গোলাপের গাছটা দেখো। আমি অনেক দিন পরে ছাদে আসলাম, সেটাও তোমরা বুঝতে পারবে। এর আগে যে ছাদে এসেছিলাম তোমাদের সাথে শেয়ার করেছি সেই আশাটাই। তো দেখো চা পাতা দিয়ে কি সুন্দর হয়েছে গাছগুলো, তোমরাও দিতে পারো। আবার কয়েকদিন পরে নিয়ে এসে দিতে বলবো। দারুণ হয়েছে, দারুণ। কত ডালপালা ছিঁড়েছে দেখো। গোলাপের গাছটা তোমরা তো দেখেছোই, আমি তো শেয়ার করি সব সময়। দারুণ হয়েছে। আর এই গাঁদার তো কোনো কথাই হবে না, দারুণ লাগে। তো যাই হোক, এই মোবাইল আজকে নতুন আসলাম ছাদের ভিডিও করতে। এটা সাদা গোলাপ, এই যে অনেকগুলো কুড়ি ধরেছে। লাল গোলাপের অবস্থা দেখো, কোথায় চলে গিয়েছে, এই দেখো লম্বা হয়ে। তো এটার আমার মনে হয় ডালটা কেটে দিলে মনে হয় বেশি ভালো হবে নাকি। এইরকম লম্বা গাছ ভালো লাগে না, গাছ একদম ঝাঁকড়া হয়ে থাকবে। আর এত এই জঙ্গলগুলো তো হওয়ার কথাই ছিল না, কিন্তু ওই যে চা পাতার সাথে এগুলো এসছে। আর এখানে কত গাঁদা ফুলের চারা ফুটেছে। আবার একটা দেখো এই ছোট্ট একটা গাছে ফের কুড়িও ধরে গিয়েছে। ও একটা না, এই যে একদম ছোট গাছগুলো। ডালিয়ার গাছটা এতদিন একটু ভালো লাগছে দেখতে। আর এই দেখো একটাতে কুড়ি এসছে, ফোকাস নিচ্ছে না। এই গাছটার তো নতুন নতুন পাতা ধরেছে। হলুদটা হেভি লাগছে। যে চন্দ্রমল্লিকাটা এনে লাগিয়েছিলাম ওইটা তো মরে গিয়েছে। আবার দেখো এর পাশ দিয়ে আবার গাছ বেরোচ্ছে।
এগুলো তুলে ফেলতে হবে, এখন সময় নেই, গিয়ে এখন রান্না বান্না বসাবো, আবার খাবার পাঠাতে হবে। এই জানো তো, এই পাতাগুলো দিয়ে না আমার শ্বশুরবাড়িতে একটা রেসিপি বানাতো, যদিও আমার খেতে ভালো লাগতো না, কিন্তু ওরা আবার খুব পছন্দ করতো। ভুলে গিয়েছি রেসিপিটা, আমিও বানিয়েছি বহু বছর আগে, ভুলে গিয়েছি। মানে এটা টক টক লাগে খেতে, কিভাবে যেন বানাতো। একটা বেথো শাকের গাছ হয়েছে। বেথো শাক আমি না এখনও ঠিক মতো কোনোদিনও খেয়ে টেস্ট করে দেখলাম না। সবাই বলে খুব ভালো, কিন্তু আমার মা কোনোদিনও রান্নাও করতো না আর খাওয়াও হতো না। কারণ আমার মা বলে কি এই শাক খেলে নাকি খুব ঠান্ডা লাগে, তো ওই জন্য খাওয়াও হয়নি। আর যেটা খাওয়া হয় না সেটা দেখবে বড় হয়ে তার প্রতি কোনো মানে ইচ্ছে থাকে না খেতে। ছোট থেকে যে জিনিস আমরা খেয়ে অভ্যস্ত সেটাই খেতে ইচ্ছে হয়। তো এগুলো সব তুলে ফেলতে হবে। ভালো লাগছে ছাদে অনেক দিন পরে এসে। আজ আমি ওয়ার্কআউট করতে যাইনি, ঠিক আছে? তো শরীরটা ভীষণ খারাপ ছিল আমার, জানি না কেন রাত্রে খাওয়া দাওয়া করার পরে মানে যখন ঘুমাতে যাই তখন মনে হচ্ছে আমার পুরো গা হাত পা কাঁপছে থরথর করে। মানে ফোনটা ধরে যে আমি এডিট করবো, আমি এডিট করতে পারিনি। লাস্টে আমি আজকে কটা ভোর 4:30টার দিকে উঠে এডিট করেছি, নাহলে তোমরা আবার ভিডিওটাই পাবে না। তো এডিট করার পরে হচ্ছে উঠলাম, উঠে অনেকগুলো বাসন টাসন ছিল, ঘরটা ঝাড় দিলাম, মুছলাম, বাসন ধুলাম। জ্যোতি দেখছি উঠেই আজকে পড়তে বসেছে, সেই 6টা কি 6:30টায় উঠে পড়তে বসেছে। তো ওই জন্য ওকে আর ডিস্টার্ব করলাম না, বলিও নি যে ঝাড় টাড় দে। তা আমি উঠে আবার ঝাড় দিলাম, ঘরটার মুছলাম, তারপরে হচ্ছে গিয়ে বাসন টাসন ধুয়ে তো ভাবলাম যে যাই একটু ওপরে ছাদ থেকে ঘুরে আসি, যাওয়াই হয় না। তো ছাদের টবগুলো ওর বাবা নামাবে এক এক করে। আর রবিবারের দিন ভেবেছিলাম, মানে শনিবার, আজকে শুক্রবার, মানে কালকে ডাল ভিজাবো ভেবেছিলাম, আর পরশু দিন রবিবার সকালে বড়ি দিয়ে দেবো। তো আমার মা বলছে যে শম্পা রবিবারের দিন বড়ি দিস না, কারণ হচ্ছে টিভিতে দেখাচ্ছে ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে এদিকে, তো এই কয়েকটা দিন দেখ, দেখে তারপরে দিস। তো ওটাই করতে হবে, কয়েকদিন রবিবারটা পার করে দিই, দেখি। চারিদিকে তো বৃষ্টি হচ্ছে, এদিকে এখনও বৃষ্টির কোনো নাম কথা নেই, কিন্তু বীভৎস গরম পড়েছে, এত ঘামছি। কালকে অর্ধেক রাত্রে উঠে ফ্যান চালিয়ে ঘুমিয়েছিলাম, মানে এদিকে শরীরে ভেতরে ঠান্ডা লেগে যাচ্ছে, কিন্তু এদিকে বাইরে গরম লাগছে।
তো এবার নিচে যাই, দেখি সব কে কী খাবে। তিতলিকে খাইয়ে স্কুল পাঠাই। বললাম বাসি ভাত আছে, জল দেওয়া নেই, তো আমি বললাম রাত কালকের ভাত আছে, তো তোকে ডিমের পোচ ভেজে দিচ্ছি, ভাত দিয়ে খেয়ে চলে যা, খাবে না। এখন দেখি কি করছি, কি খাচ্ছে। এখন তিতলির জন্য একটা ডিম ভেজে একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে একটু ভাতটা ভেজে দিচ্ছি, নাহলে খাবে না। বললাম পোচ ভেজে দিচ্ছি, খা, খাবে না। কালকে ডাল আছে, তরকারি আছে, সেগুলো দিয়েও খাওয়া যায়, তো খাবে না। তো ভাতটা না খেলে উঠবে বলো তো? আমার কালকে ভাত একটু মানে চাল না বেশি হয়ে গিয়েছে। তো এখানে দেখো তিতলিকে তো এই ভাতটা দিচ্ছি ভেজে, আর এখানে এই যে আরও ভাত আছে, তো এই ভাতটা আমি আর জুথি খাবো, যদিও ঠান্ডা লেগে আছে, খাওয়া উচিত না, কিন্তু কিছু করার নেই, খেতে হবে। আর এখানে দেখো একটু কাঁঠাল চিংড়ি আছে, আর এখানে কালকে রাত্রে যে রুটির জন্য তরকারি করেছিলাম সেই তরকারিটাও আছে, আর দুটো রুটি আছে। তো এই রুটি দুটোর বাবা খেয়ে যাবে চা দিয়ে, আবার কালকের একটু ডালও আছে। তখন আমরা ডাল টাল দিয়েই ভাতটা খেয়ে নেব। আর যেদিন বেশি থাকে না ভাত, সেদিন মাথা খারাপ হয়ে যায়। এখন এই যে মাছগুলো নিয়ে এসে বরফ ছাড়াতে দিলাম, তো এগুলো করতে করতে বরফটা ছেড়ে যাক, রান্নাটাও বসাবো। এত কাশি হচ্ছে না, বুকটা ব্যথা হয়ে গিয়েছে কাশতে কাশতে, মানে একদম মানে বসে গিয়েছে। তো কালকে কাশির সিরাপ খেয়েছি, একটুও কমেনি, আজকে আবার খেতে হবে। আমি একটু আদা দিয়ে চা বসিয়েছি, ঠিক আছে, তো একটু দুটো বিস্কুট দিয়ে এখন খাই, ভাতটা পরেই খাবো। আর এখানে হচ্ছে দেখো এই যে বিস্কুটটা নিয়ে এসেছি, কি যেন জ্যোতি কি নাম ছিল এটার, বিস্কুটটা না এই যে একটু হালকা একটু চিনি ছড়ানো আছে, তো এত বাজে একটা মশলা দেওয়া আছে, আমরা কেউ খেতে পারছি না জানো, কেউ খেতে পারছি না। আর প্যাকেটটাও কেটে নিয়েছি, তো এখন ভাবছি যে কুকুর টুকুরকে খাইয়ে দিব। আর অন্য প্যাকেট নিয়ে এসেছি বিস্কুটের, যেটা আমরা খেতাম আর কি, ওই প্যাকেটটাই ভাবছি কাটবো। এত বাজে না, চায়ে চিনি দেওয়া হয়নি, চিনিটা দিইনি। দাঁত ব্রাশ করছে আমাদের দিদুনটা, দাঁত ব্রাশ করছে, দেখো দেখো, দেখেছো দেখেছো, কয় কয় দাঁত ব্রাশ করে কিভাবে করতে হয়। আবার দুষ্টু দুষ্টু শুরু হলো। মিমিকে দিতে গেছে, মিমিকে দিতে গেল, মিমি নিল না, নিল না, মিমি জল নিল না। দিদু, ও দিদু, বাপলে আমি দিদুন, আমি দিদুন দিবাই, আমি দিবাই।
দিদুনকে দাও, দিদুনকে।
মিমি জল নিল না? হ্যাঁ, দোকান থেকে ফ্রুটি কিনে এনেছে, ফ্রুটি, এই যে দেখো ফ্রুটি নিয়ে এসছে। আর বিছানায় জামা কাপড় দেখো, জুথি তো এখনো পড়ছেই। জুথির বুদ্ধির মতো যদি আমার তিতলির বুদ্ধিটা হতো, তিতলি ঠিক মতো পড়তে বসে না, একটু পড়ে উঠে যায়। আর আমাদের জুথি বলে কি এত পড়ি তাও আমার পড়া হয় না।
এটা।
রান্না বান্না শেয়ার করতে পারিনি, করিনি ইচ্ছে করে, একই রান্না কি শেয়ার করব প্রতিদিন। এখানে দেখো পালং শাক আলু বেগুন দিয়ে করে নিয়েছি, আর এখানে হচ্ছে প্লেন মাছের ঝোল আলু দিয়ে ভাজা মশলা দিয়ে। আজকে কোনো মাছে বেগুন টেগুন দেওয়া হয়নি। আর এখানে একটু মাছের তেল ছিল, সেই তেলটাকে ভেজে নিয়েছি। জুথি এখন ভাত বাড়ছে, আর আমি যাবো এখন স্নান করতে। ওইদিকে হচ্ছে দেখ ধোঁয়া ধোঁয়া হয়ে গেল। ওইদিকে আমাদের বাবার বাড়ির জন্য মাছ উঠিয়ে রেখেছি। আর এটা এখন হচ্ছে রাত্রে সব বিয়ে বাড়ি যাবে, তো ওই জন্য আমি এক বেলারই করেছি। তো এখন আমি জুথি তিতলি খেতে বাকি আছি, দাদুর ওর বাবার খাওয়া হয়ে গিয়েছে। তো এদিকে খাওয়া দাওয়া তো অনেকক্ষণ হলো, তারপরে জুথি বেরাচ্ছিল পড়তে, তো আমি বললাম দাঁড়া তুই বেরোবি তখন আমি তোর হাতে রুটি আর তরকারি দিয়ে দেবো, মামার হাতে দিয়ে দিস। তো ও তো এখন রুটি তরকারি নিয়ে তো মামা মানে আমার দাদার ওখানে তো যাবে না, ও যাবে আগে, হ্যাঁ সায়েন্স আছে যে সেখানে এখন আগে গিয়ে সায়েন্সের ক্লাস করবে, তারপরে হচ্ছে বদ্দার ওখানে যাবে। তো ওই জন্য ওর হাতে আজকে রুটি তরকারিটা করে দিয়ে দিলাম। এখন বাজে হচ্ছে 5টা 20, ঠিক আছে, ও 5টার দিকে বেরিয়ে গেছে। তো তরকারি তো আগেই করে রেখেছিলাম, ওই জন্য আমি জানি যে তাড়াতাড়ি মানে খাবারটা দিতে হবে, ওই জন্য তরকারিটা আরও আগে করে নিয়েছি। তো যাই হোক, এদিকে খাবার টাবার করা হয়ে গেল, দাদুর রুটি ভাজা হয়ে গেল, আর ওরা যাবে বিয়ে বাড়ি। আমি আমার যত সম্ভব যাব না, আমার ইচ্ছে একদমই নেই যাওয়ার। তো এখন ওর বাবা যদি জোর করে তাহলে হয়তো, যদি খুব জোর টোর করে তাহলে হয়তো যেতে হতে পারে, আর যদি জোর টোর না করে আমি যাব না, আমার ভালো লাগে না আর বিয়ে বাড়ি টিয়ে বাড়ি, বিরক্ত লেগে গিয়েছে। তো আর সবসময় টেনশন লেগে থাকে কি পড়ে যাবো না পড়ে যাবো, ওই জন্য ইচ্ছে করে না যেতে। তো যাই হোক, এখন আমাকে জানো তো মা দেখো শাক দিয়ে পাঠিয়েছে, এই হচ্ছে মটরের শাক। তো এত সুন্দর শাকগুলো দেখে বুঝতেই পারছো। আর এখানে হচ্ছে খেসারি শাক। তো মা বললো কি আমার তো শরীরটা ভালো না, নাহলে আমি বসে বেছে দিতাম। তো মা মনে হয় বেছে দিতে পারিনি, তো এখন আমি বসে বসে বাছবো, ঠিক আছে। আর দিদুনকে দাদু নিয়ে গেল বাইরের দিকে মনে হয় ঘুরতে, যেহেতু এখন একটু বেলা বড় হয়েছে ওই জন্য অসুবিধা হয় না, এখন ঠান্ডাটাও কমে গিয়েছে।
তো অনেক দিন পর আজকে ফুচকা খাবো। যে দাদাটার কাছে ফুচকা খাই ওই দাদাটা এটা দিয়েই যাই। তো আজকে ডাকছিল ফুচকা খাওয়ার জন্য, তো আমি তিতলিকে বললাম নিয়ে চলাই, এখানেই খাই বসে। তো ফুচকাটা খেয়ে নিয়ে শাক বাছবো। আর বিয়ে বাড়ি গেলে না হতো, কিন্তু আমার ইচ্ছে করে না যে শাড়ি টাড়ি পরতে। আর সব জায়গায় দেখো মানে কুর্তি বা চুড়িদার পরে যাওয়ার মতো হয় না, যে সেদিন নাই এখানে কাছেই ছিল। আর তোমার হচ্ছে সেরকম খুব যে মানে বিয়েবাড়ি ধুমধাম ছিল সেটা ছিল না, মানে ঘরোয়া কয়েকজন মিলেই বিয়েবাড়িটা ছিল, তাই ওই নর্মালি ওই রকমই কুর্তি পরে চলে গিয়েছিলাম, সোয়েটার টোয়েটার পরে। এখন তো সোয়েটার গায়ে দেওয়ার মতোও না, যে সোয়েটার গায়েটাই দিলাম চলে গেলাম। তো যাই হোক, ওই শাড়ি টাড়ি পরতে ভালো লাগে না। আর মেন হচ্ছে ব্লাউজ হবে কি না সেটাও আমি জানি না। মেন কারণ হচ্ছে এটাই যে ব্লাউজ হবে কি না, কারণ হচ্ছে তখন অনেক পাতলা ছিলাম, সেই সময় ব্লাউজগুলো বানানো হয়েছিল। এখন যে ওই ব্লাউজ হবে আশা করছি হবে না। আর নেবো নেবো করে না নাও হয় না, যে পরি না শাড়ি তো নিয়েই কী করব। তো যাই হোক, যদি খুব জোর টোর করে তো দেখবো, ব্লাউজ না হলে তার যাওয়া হবে না। যদি কোনো ব্লাউজ হয় তাহলে যদি যাওয়া হয় আর কি। আর আমার ইচ্ছে করে না এখন আর বিয়ে বাড়ি টিয়ে বাড়ি যেতে, ভালোই লাগে না। এখন বাজে হচ্ছে রাত্রি 10টা 16, আর ওরা সবাই এখন চলে গিয়েছে বিয়ে বাড়ি, এখনই গেল, ঠিক আছে, এই 4-5 মিনিট মনে হয় হলো যাওয়া। তো আমার পেয়েছে বড্ড খিদে, তো ভাবছিলাম কি খাবো কি খাবো। তো এদিকে ভাতও আছে অল্প, এদিকে রুটিও আছে দুটো। তো ভাবলাম যে চলো রুটিটা থাক, তো রুটিটা থাকলে ওর বাবা সকালে খেয়ে দোকান যেতে পারবে। তো ভাত একটু ছিল, তো ওই ভাতটাই আমি নিয়ে নিলাম। আর হচ্ছে আলু ফুলকপির তরকারি ছিল, আর হচ্ছে ডিমের পোচ করে, ডিমের পোচ বলছি সরি, ডিমের অমলেট করলাম। তো ডিমের অমলেট দিয়ে আর আলু ফুলকপির তরকারিটা দিয়ে ভাতটা খাবো, ঠিক আছে। আর সবাই চলে গিয়েছে, বাড়িটা মানে কি যে শান্তি লাগছে আর কি যে মানে কি বলবো, এত ভালো লাগে, মানে এইটুকুটা সময় যে একা পাই নিজেকে, আমার তো খুবই ভালো লাগে, ঠিক আছে। আর আমাকে বলছিল যাওয়ার কথা, তো আমার ইচ্ছে দুবার তিনবার বলেছে, আমার ইচ্ছে একটুও নেই যাওয়ার, ঠিক আছে। যে যাবো, আনন্দ করে খাবো, মজা করে, আমার বলতে গেলে আমার আর খেতেও ওই রকম আর ইচ্ছে করে না। তো যাই হোক, আমার যেতে ইচ্ছে করেনি, ওই জন্য আমি যাইনি।
আর কি জানো, ও দুপুরে জানো তো আমার আজকে মাছ নিতে গন্ডগোল হয়ে গেছিলো। আমি জানি যে আমি যাব না, তো এক পিস মাছ বেশি নিব, তো হচ্ছে আমি গন্ডগোল করে ভুলেই গিয়েছিলাম। মাছ হচ্ছে মানে এখন যে আমি মাছ খাবো সে মাছটা নেই, মোট কথা মানে আমার একটু মানে হিসাবে গন্ডগোল হয়ে গিয়েছে। 11 পিস মাছ লাগতো, সেখানে আমি নিয়েছি 10 পিস। দাদুকে মাছ দিতে গিয়ে মা কী ব্যাপার, দাদুরই শুধু দাদুরই মাছ হবে, এক পিস আছে। তো যাই হোক, ওটা দাদুকে দিয়ে দিয়েছি। এখন আমি অমলেট করে খাবো। যে অনেক দিন থেকে অমলেটও খেতে ইচ্ছে করছিলো, করবো করবো করে করাও হয় না, খাওয়া হয় না, তো আজকে সেই সুযোগে অমলেটটা খাওয়া হবে। এই হচ্ছে আমার অমলেট, মানে বেশি লাল হয়ে গেল গল্প করতে গিয়ে, না ঠিকই আছে। তো এখন এই দিকটা হোক। আর এই যে এখানে আমি ভাত, আলু ফুলকপির তরকারি একটুই রেখেছিলাম, একটু দাদুকে দিয়েছি আর বাকিটা আমাদের বাড়িতে দিয়ে দিয়েছি। জানি যে রাত্রে ওরা কেউ খাবে না, ওই জন্য আমার জন্য অল্প করে একটু রেখেছি। তো আমার না এত ঠান্ডা লেগেছে, গলাটা ভেঙে যাচ্ছে মনে হচ্ছে। ও দিদুটা, দিদুটা, ও দিদুটা, তুমি বিয়ে বাড়িতে, ও দিদু, দিদু এদিকে দেখো, দেখে না তো। তুমি বিয়ে বাড়ি থেকে চলে আসলা খেয়ে দে। তুমি কি খেয়েছো? মান্ন খেয়েছো? মান্ন মাটন খেয়েছো?
আমি কিচ্ছুই খাইনি,
এইদিকে
ওই ঘুমের জন্য কাঁদছে।
আমিও ঘুমাবো, আমারও ঘুম ঘুম পাচ্ছে, দুপুরে ঘুমাইনি।
কি হয়েছে নাম্বার?
হুম
আমি ভাবলাম ওকে একটা বেগুনি খাওয়াবো।
হুম
এত কাঁদছে, একদম বক্স যেহেতু পাশেই, প্যান্ডেলের পাশে বক্স করা, তো এত বক্সের আওয়াজে কাঁদছে যে খাওয়া দিতেই পারলাম না।
জোরে সাউন্ড নিতে পারে না তো তার।
ওই দিতে খাওয়াতেই পারলাম না, মানে দিয়ে ভালো।